আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, কি ভালো আছি। সর্ব অবস্থায় সর্বপ্রকারে, ঠিক আছে, আল্লাহর নাম নিতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, তাইলে ওই কাজের উপরে কি বরকত চলে আসে। আচ্ছা, এখন আমাদের দেশে সবচাইতে জনপ্রিয় খেলা কি জানেন? হাডুডু খেলা। হাডুডু খেলা মানে আপনার প্রসেসিংটা দেখছেন কিনা আমি জানি না। হাডুডু খেলা হইলো একজন, হ্যাঁ, পাঁচজন সাতজনের সামনে আইসা take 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 করে, ঠিক আছে, হাত বাড়াই দেয়, ঠ্যাং বাড়াই দেয়, হ্যাঁ। আর ওই যে পাঁচ সাতজনে মিললে কি করে, এরপর হে যখন এই টেক টেক করে যখন চলে যাইতে চায়, তখন হেরে পাও ধরিয়া, মাজা ধরিয়া, পেট ধরিয়া, হাত ধরিয়া আটকাইয়া রাখে। এইটা কিন্তু হাডুডু খেলার হইল নিয়ম, ঠিক আছে, যদি আমি ভুল না বলি। আচ্ছা, এখন বাংলাদেশের আপনি যখন দেখবেন কোনো কাজ করতে গেছেন, সেইটা বাধা আছে। ভালো কাজ করলে তো কোনো কথাই নাই, চতুর্দিকের মানুষ চতুর ধরনের কথা বলে। কি দাদুরা, কথা কয় না? কথা কয়। আপনি দেখবেন কোনো একটা ভালো কাজ করতেছেন, উপকার করতেছেন, মানুষের ভালো চাইতেছেন, তখনই আপনার পিছনে কিন্তু শত্রু লেগে যাইবে। ওই কি হাডুডু খেলার মতো, হেরা take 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 করে আইয়া আপনারা যখন উপরে উঠতে দেখবে, তখন হেইয়া হেরা পাও ধরিয়ে নামাইবে, হাত ধরিয়ে নামাইবে, মাজা কোমর, ঠিক আছে, ঠ্যাং ধরিয়ে টানিয়ে নামানোর চেষ্টা করবে। মানে এটা একটা বাংলাদেশের কালচার। আপনি যখনই দেখবেন যে কোথাও ভালো কাজ কিছু করতে যাইতেছেন, তখনই বাধার সম্মুখীন হইবেন। এই 2-3 দিন ধরিয়া বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তি আর কি, জনপ্রিয় ব্যক্তি বলছি এই কারণে, কারণ কিছু কিছু ফেমাস চেহারা আছে, যে চেহারাগুলারে মানুষ সবাই চেনে, সবাই জানে, ঠিক আছে, সবাই তারে, হ্যাঁ, সবাই সম্মান করে, ঠিক আছে, নাইলে আদর করে, স্নেহ দেয়, ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসে আর কি, এরকম। এখন কথা হইল কি, যখন আসলে ওই যে কথা আছে না, যে হাতি গর্তে পড়লো, চামচিকা এসে একটা লাথি মারে, ঠিক আছে। তো এখন আমাকে বাংলাদেশের অবস্থা হইলো, যখন একজনকে উপরে উঠতে চায় কিংবা একজন বড় কেউ থাকে, ঠিক আছে, তারে কেমনে নিচে নামানো যায়, কেমনে নিচে নামানো যায়, কেমনে তারে শায়েস্তা করা যায়, কেমনে ছোট করা যায়, এটা হইলো আমাকে বাংলাদেশের একটা কালচার, একটা রীতি, ঠিক আছে। এটা একেবারে বাস্তব কথা। হ্যাঁ, এরকম সমাজে আপনি আশেপাশে চোখ টোক দিলে, বুলাইলে, হ্যাঁ, আমার থেকে আরো বেশি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। এইরকম জনপ্রিয় একজন ব্যক্তি আছে, ঠিক আছে, এই ব্যক্তিটারে নিয়ে এই 2-3 দিন যাবত, হ্যাঁ, মানে সব জায়গায় ভিডিওতে দেখা যাইতেছে, হ্যাঁ, মানে ফেসবুক খুললেও দেখা যাইতেছে। কি ব্যাপার, হে কখনো কোনোদিন কবিতা লেখে নাই, লেখতে পারে নাই, হ্যাঁ, হ্যার বই মেলায় বই বাইরেইছে, ঠিক আছে, হে কুত্তা লইয়া ভিডিও করে, মশা লইয়া ভিডিও করে, এবার আর কি, হ্যাঁ, আরো বিভিন্ন কিছু তো সাথে আনুষঙ্গিক আছেই। সাথে হ্যার সমস্যা হইল কি, ঠিক আছে, হ্যার কোনো একটা নাটকের শুটিং এর হেই জড়াইয়ে ধরিয়া, হেই স্ক্রিনশট নিয়া, হেই ছবি নিয়া লেহালেহি চলতে আছে, ঠিক আছে? বই মেলায় এসে গোলাপ দিতে যাইয়া কিংবা হ্যান্ডশেক করতে যাইয়া হাত কচলা কচলি চলতে আছে। হ্যাঁ, এইসব বহুত কিছু দাদুরা লেহালেহি চলতে আছে, ঠিক আছে? একটু চোখ কান খোলা রাখলেই কিন্তু এগুলো দেখা যায়। এখন আমার কথা কিন্তু দাদু এইসব না, আমার কথা হইলো কিন্তু সোজা, স্বচ্ছ। স্বচ্ছ হইলো এরকম কথা। ঘটনা হইছে হেবেড়া পেটের তাগিদে, ঠিক আছে, ইনকামের তাগিদে কন্টেন্ট ক্রিয়েটর কইরা, ঠিক আছে, বই ছাপাইনা হোক, বই লেখে হোক, বই প্রকাশ করিয়া হোক, ঠিক আছে, হে চলতে আছে। কন্টেন্ট ক্রিয়েটর করে টাকা আনতে আছে, ঠিক আছে, বই বিক্রি করিয়া টাকা আনতে আছে। এখন কি হে একটু বড় হইছে না, এখন কিন্তু কি করতে হইবে, হ্যারে কিন্তু ডাউন করাইতে হইবে, নামাইতে হইবে, যেভাবে যেভাবে হোক তার দোষ বাইর করতে হইবে, ঠিক আছে? এই করতেই, মানে আমরা পারদর্শী, ঠিক আছে? কিন্তু হ্যারে ডাককে আমরা একটা চাকরি দেই না, হ্যারে ডাককে আমরা ভাত খাওয়াই না, ঠিক আছে? হ্যারে ডাককে আমরা কি, হ্যাঁ, ভালো মন্দ কিছু কথা কই না, কি পারি? সমালোচনা করতে পারি। মানে আমরা বাঙালিরা সমালোচনায় ওস্তাদ, ঠিক আছে? হেরা একজন মানুষ হোক, একটা পরিবার হোক, ঠিক আছে, একটা গোষ্ঠী হোক, মানে এটাতে আমরা একেবারে পারদর্শী, মানে হ্যাঁ, কওয়ার মতো না। মানে এখন এইসব শিক্ষা দেখতে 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 এখন ছোট গুড়াগাড়া বাচ্চারাও, হ্যাঁ, এইসব কিন্তু কালচারগুলা শিক্ষা লাইছে, ঠিক আছে? যে এখন এইরকম করতে হইবে, এই ব্যাপারে ই করতে হইবে, কিন্তু এইসবের থেকে আমাদের মন মানসিকতা দূর করাই ফেলতে হইবে, ভালো মন মানসিকতা হয়ে যাইতে হইবে। দাদুরা, আজ যদি আমি মরে যাই, ঘন্টা দুই তিনেকের ভিতরে কিন্তু আমারে কি কি করতে হইবে? কবরে শোয়াই দেবে, ঠিক আছে? মাটির ঘর ওইটাই হলো আমার স্থায়ী। এখানে বসে কিন্তু আমার হিসাব নিকাশ কিন্তু শুরু হয়ে যাইবে। ঠিকই শুরু হয়ে যাইবে না দাদারা? শুরু হয়ে যাইবে। এখন এই যে কদিন বাঁচিয়ে আছেন, সবার সাথে ভালো ব্যবহার করিয়া, ঠিক আছে, সবার সাথে মনের সাথে মন মিশাইয়া, তাল মিশাইয়া, ঠিক আছে, হিংসা, হ্যাঁ, এইসব কিছু বাদ দিয়া, ঠিক আছে, কি করতে হবে? সবার সাথে হাসি খুশি ভাবে মিলেমিশে থাকতে।